বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানিয়ে হবিগঞ্জ চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সলের সমর্থনে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আন্দিউড়া চকবাজারে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল কায়ুম মেম্বারের সভাপতিত্বে এ জনসভা অনুষ্ঠিত হয়। মূল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সল। তিনি বলেন, একত্রিশ দফা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হলো নতুন বাংলাদেশ গঠনের রূপরেখা। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, বিচার ব্যবস্থা স্বাধীন করা এবং প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করাই আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, মাধবপুর চুনারুঘাটের মানুষের প্রত্যাশা ও অধিকার রক্ষায় আমি আপনাদের পাশে আছি এবং থাকব। ধানের শীষ বিজয়ী হলে এই অঞ্চলে সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তফা কামাল বাবুল, পৌর বিএনপি সভাপতি গোলাপ খান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, সাবেক মেয়র হাবিবুর রহমান মানিক, বিএনপি নেতা মুস্তাকিম চৌধুরী, যুবদলের যুগ্ম আহ্বায়ক সালেক মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক এনায়েতুল্লাহ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর কবির, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক চেয়ারম্যান মিজান মিয়া প্রমুখ।
সামনে আসছে ফয়সল সাহেবের নির্বাচন, অনেকে বলে ফয়সল সাহেবের নির্বাচন, ফয়সল সাহেবের নির্বাচন।
এছাড়া জনসভায় এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল লক্ষ্য করা যায়, যা পুরো আয়োজনকে গণজোয়ারে রূপ দেয়।
মুসলমান ভাইরা দোয়া করেছেন, সকল সনাতন ধর্মের ভাইরা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে মন্দিরে তারা আশীর্বাদ প্রদর্শন করেছেন এবং এই সাথে উনি সেইখান থেকে বসে থেকে ওনার সমর্থনে, ওনার প্রস্তাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কে তারেক রহমান সাহেব, ওনার মতামত উপর ভিত্তি করে ওনার সিদ্ধান্তে সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবকে মনোনয়ন দিয়েছে। বিএনপির মনোনয়ন, নির্বাচনটা কার? বিএনপির। বিএনপি থেকে মনোনীত প্রার্থী উনি হয়েছেন। কাজেই আজকে আমরা যারা বিএনপির অনুসারী সকলের দায়িত্ব হইল আমাদের দলকে জয়লাভ করানো।
কিন্তু অনেক অপেক্ষায় আছে দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে যুব সমাজ। ত্রিশ বছরের মধ্যে একটা ভোট দেওয়ার সুযোগ হয় নাই। ত্রিশ বছর বললাম এই জন্য আঠারো বছর আগে ভোট দেওয়া যায় না, তাদের তখন ষোলো সতেরো বছর হয়েছে, তারপর থেকে দেশে কোনো ভোট হয় নাই। দিনের ভোট আর সিল মারবাই সিল দরজা বন্ধ করছে। এইবার কিন্তু হবে না, কারণ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। কাজে যুব সমাজ তথা দেশের জনগণ অধিক আগ্রহে অপেক্ষা করতেছে নির্বাচনের। এমন কোন শক্তি নাই পৃথিবীতে, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, নির্বাচন বানচাল করতে পারে।
কাজেই আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের প্রস্তুতির জন্য ইতিমধ্যে শাহজাহান সাহেব বলে গেছেন, আমি আর পুনরুদ্ধার করবো না। আপনাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, আমাদের বিএনপি নেতা কর্মীরা, তারা আপনাদের পরামর্শ দিবেন, দিক নির্দেশনা দিবেন, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আপনার নির্বাচনের প্রচারণা জোরদার করবেন। নির্বাচনে একথা বলবেন না ফয়সল সাহেব তেমনি পাস, সেন্টার এক একটা ভোট না দিলে, এটা কিন্তু আত্মঘাতী। মেহরবানি করে এই ভুলটা করবেন না।